এদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ ছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব। ডক্টর খালেদুজ্জামান আসলে একজন স্মার্ট মানুষ, এটা তার চিন্তাধারা থেকে বোঝা যায়। আজকের এই প্রোগ্রাম তিনি এমন এক জায়গায় আয়োজন করেছেন যার পাশেই আমির জামাতের আসন। তিনি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেছেন। একদিকে তার আসনের জনগণকে যেমন আমির জামাতকে প্রধান অতিথি করে আমির জামাতের দিক নির্দেশনা নেওয়ার চেষ্টা করেছেন, একই সাথে আশপাশে ভোটাররা হচ্ছেন আমির জামাতের ভোটার, সেই ভোটাররাও একই সাথে আমির জামাতের হেদায়েত পাবেন। ফলে দুই আসনেরই আমি মনে করি উপকার হবে। এই প্রোগ্রামে আজকে যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছেন, সেই ভাসানটেক মোড় থেকে চোদ্দ নম্বর মোড় পর্যন্ত পুরো রাস্তা লোকে লোকারণ্য। এখানে পুরুষের প্যান্ডেল, পাশে মহিলাদের বিশাল প্যান্ডেল। আলহামদুলিল্লাহ, এ থেকে বোঝা যায় বাংলাদেশের মানুষের পরিবর্তনের যে আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শুরু হয়েছে, এটা ধারাবাহিকভাবে এগিয়ে চলছে আলহামদুলিল্লাহ। এবং এই পরিবর্তন ইনশাআল্লাহ সাধিত হবে। বাংলাদেশের মানুষ আর পুরাতন ব্যবস্থা দেখতে চায় না। যে ব্যবস্থা ছিল বিভাজনের, যেটি ছিল ট্যাগ লাগানোর রাজনীতি, যেটা ছিল চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন এবং ধর্ষণের রাজনীতি, চুয়ান্ন বছরের রাজনীতি হচ্ছে গণমানুষকে প্রতারণা, ধোঁকা দেওয়ার রাজনীতি। এই রাজনীতির দিকে বাংলাদেশের মানুষ আর যেতে চায় না। জামাতে ইসলামের প্রতি গণমানুষের যে সমর্থন, যে আস্থা, এই মুহূর্তে বলা যায়, এটা আমার কথা নয়, বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক যে সার্ভে হচ্ছে সেই সার্ভের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে আস্থাভাজন জনপ্রিয় দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী ভাইরা আমার, রাজনীতির পথ পরিক্রমায় যদি আমরা চিন্তা করি, এক সময় এদেশের সবচেয়ে জনপ্রিয় মানুষ ছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান সাহেব। তার পতনের মধ্য দিয়ে তার যে আদর্শ এবং তার যে দল, সেটাও পতনের সম্মুখীন হয়। তিনি তার মৃত্যুর পরে ইন্না লিল্লাহি পড়ার মতো লোকেরও অভাব ছিল। তারপর আসেন পথ পরিক্রমায় মরহুম জিয়াউর রহমান সাহেব। তিনিও একজন জনপ্রিয় মানুষ ছিলেন এবং তিনি একজন ভালো মানুষ ছিলেন বলে সমাজে খ্যাতি রয়েছে। কিন্তু তার নিজ দলের আভ্যন্তরীণ সংকট মেটাতে গিয়ে স্বয়ং তাকেই ভূমিকা রাখতে হয়েছে, আর তারপর বিপদগামীদের হাতে তাকে জীবন দিতে হয়েছে। তারপর তার সময় যখন অবসান হয়, মাঝখানে কিছুদিন সাত্তার সাহেব ছিলেন। সাত্তার সাহেবের কাছ থেকে স্বৈরাচার এরশাদ সাহেব ক্ষমতা নিয়েছিলেন, ওই নয় বছর ছিল আমরা এক বাক্যে সবাই বলতাম স্বৈরাচারী শাসন। যদিও এরশাদের এই স্বৈরাচারী শাসনও অনেকটা ম্লান হয়ে গিয়েছিল। মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের মেয়ে শেখ হাসিনার যে স্বৈর শাসন, এটা এরশাদের স্বৈর শাসনকে ম্লান করে দিয়েছিল।